ওই হাতটা কার?
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গত কয়েকদিন পূর্বে নৈরাজ্যকারীদের দ্বারা এবং রাষ্ট্রদ্রোহীদের কর্তৃক বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল, সেই নৈরাজ্যকর যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পুলিশের সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রপক্ষের যারা দায়িত্ব পালন করেছে, একই সাথে এই অঞ্চলে অনেক মানুষ এদেশের নাগরিককে এবং সরকারকে সহযোগিতা করেছে।
ছবিতে ক্লিক দিয়ে না।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মূলত সবাইকে কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যে আমার এখানে আসা।
ইমন ভাই, ছবিতে একটা ক্লিক দিয়ে।
এর পাশাপাশি যে সকল নৈরাজ্যগুলো সৃষ্টি হয়েছে সেগুলো পরিদর্শন করলাম। আপনারা সকলে অবগত আছেন, প্রায় এখানে 20টার উপরে প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো তছনছ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে।
এই ভালো
এর মধ্যে উল্লেখযোগ্য পশু সম্পদ অফিসটা দেখলাম, একেবারে তছনছ করা হয়েছে, সেখানে গাড়ি পোড়ানো হয়েছে এবং রাস্তার উপরে অনেকগুলো গাড়ির পুরানো বিভৎস চিত্রগুলো আমরা দেখলাম।
ভাই, আমাদের মেইন ফোকাসটাই সোজা করে।
পুলিশের যে স্থাপনাগুলো ছিল, পুলিশ বস ছিল, ডিবি অফিস ছিল ইত্যাদি ভাঙচুর করা হয়েছে ব্যাপক হারে।
আচ্ছা, ধন্যবাদ।
এবং ট্রাফিক পুলিশের যে স্থাপনাগুলো সেগুলো একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে। এছাড়াও সিটি সেন্টার আক্রমণ করা হয়েছে, মানুষের যানমাল এবং দোকানপাট ইত্যাদি আক্রমণ করা হয়েছে। প্রায় 3 থেকে 4 হাজার লোক কন্টিনিউয়াসলি 3 দিন ধরে আমরা খবর পেয়েছি যে 18, 19 এবং 20 এই 3 দিন ধরে এই নৈরাজ্যগুলো চালিয়েছে। এবং একটি কথা অনেকেই বলছে যে ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা বিরোধী ছাত্র আন্দোলন ছিল, কোটা বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কোটা বিরোধী ছাত্র আন্দোলনটা হাইজ্যাক হয়ে যায়। যারা নাশকতাকারী, যারা রাষ্ট্রদ্রোহী, যারা এই সরকার এবং রাষ্ট্রকে ভ্যানিশ করে দিতে চায়, সরকারকে ভ্যানিশ করে দিতে চায়, রাষ্ট্রকে অচল করে দিতে চায়, তাদের দ্বারা কোটা বিরোধী আন্দোলনটা একেবারে হাইজ্যাক হয়ে যায়। এবং আপনারা দেখেছেন যারা এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য যারা অংশগ্রহণ করেছে তাদের ভিতরে কেউই ছাত্র ছিল না। আমরা এখানে খবর পেয়েছি যে বিভিন্ন রাজনৈতিক দল, সরকার বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে দুইটি রাজনৈতিক দলের সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এর সাথে সাম্প্রতিক সময়ে জেলা পুলিশের উদ্যোগে আপনার রাস্তাগুলোকে মানুষের চলাচলের জন্য স্বাচ্ছন্দ্যময় করার জন্য কিছু হকার উচ্ছেদ করা হয়েছিল। সেই হকাররাও এই নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করার জন্য ভাঙচুরে, জ্বালাও পোড়ার ক্ষেত্রে অংশগ্রহণ করেছে। তো এই সম্মিলিত গোষ্ঠী তাদের মূলত উদ্দেশ্য ছিল যে এই রাষ্ট্রটাকে অকার্যকর করা এবং সরকারকে উচ্ছেদ করা, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার কাজটাই তারা মূলত করেছে। এর সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের কোনো সম্পর্ক নাই। কোটা বিরোধী আন্দোলনের যে ছাত্ররা ছিল তারা এই ভাঙচুর, অগ্নিসংযোগ, জ্বালাও পোড়া ইত্যাদির সঙ্গে কোনো অংশগ্রহণ করেনি, কোথাও করেনি, বাংলাদেশের কোথাও করেনি। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের ঢাকা মহানগর, তারপরে হচ্ছে নারায়ণগঞ্জ জেলা এবং বিশেষ করে নরসিংদী জেলায়, নরসিংদী জেলাতে জেল লুট করা হয়েছে এবং জেলখানা থেকে 826 জন কয়েদি এবং আসামি যারা ছিল তাদেরকে চলে যেতে বাধ্য করা হয়েছে। অনেকে যেতে চায়নি, তাদেরকে মারধর করা হয়েছে। এবং ওই জেলখানাতে যেসব দুর্ধর্ষ আসামি ছিল, যেমন ডাকাতি মামলার আসামি, একাধিক ডাকাতি মামলার আসামি, মার্ডার কেসের আসামি, 9 জন জঙ্গি ছিল সহ দুর্ধর্ষ আসামি যারা ছিল তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। জেলখানার যে 85টি অস্ত্র, 85টি অস্ত্র এবং 8000 রাউন্ডের উপরে গুলি, এই গুলিগুলো নিয়ে যারা জেলখানা লুট করেছে তারা এবং জেলখানা থেকে যে সকল দুর্ধর্ষ আসামি পালিয়ে গেছিল তারা এই অস্ত্রগুলো পুলিশের এগেনস্টে এবং আইনশৃঙ্খলা বাহিনীর এগেনস্টে 2 দিন ধরে তারা ফায়ার করেছে। এবং ওখানে একটা এপিসি আছে, এপিসি কয়েকটি জায়গায় ছিদ্র হয়ে গেছে এই অস্ত্র দ্বারা। সুতরাং এই কার্যকলাপগুলো, জেলখানা লুট করা, অস্ত্র লুট করে নিয়ে সেই অস্ত্র দিয়ে পুলিশের সঙ্গে বা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যুদ্ধ করা, বিভিন্ন প্রতিষ্ঠানকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, গান পাউডার দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠানকে নরসিংদীতে পুড়িয়ে দিয়েছে। এই কাজগুলো কখনো ছাত্রদের হতে পারে না। এবং আমাদের কাছে ভিডিও চিত্র আছে, আমরা কোনো ছাত্রের অস্তিত্ব এটার মধ্যে খুঁজে পাইনি। আমরা যাদেরকে দেখেছি তারা হচ্ছে দুষ্কৃতিকারী, তারা নৈরাজ্যকারী, তারা রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে তারা মূলত বিদ্রোহ ঘোষণা করেছিল এবং সরকার পতনের মধ্যে দিয়ে তারা ফায়দা লুটতে চেয়েছিল। তারা এই কাজগুলো করেছে। এর অংশ হিসাবে সাভারে আমরা পরিদর্শন করলাম। সাভারে আমরা দেখলাম যে অনেকগুলো জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে, অনেক লুটপাট হয়েছে। পশু সংবাদ অফিসে আমরা দেখলাম যে সকল রুম তছনছ করা হয়েছে এবং দেখলাম যে এসিগুলো পর্যন্ত খুলে নিয়ে লুট করা হয়েছে। ইভেন দেন যে টয়লেটে যে কমোড আছে, সেই কমোড পর্যন্ত খুলে নিয়ে লুট করে নিয়ে গেছে। তার মানে এর সাথে শুধুমাত্র ভাঙচুরকারী না, লুটেরারা অংশগ্রহণ করেছে, যারা লুটও উদ্দেশ্য ছিল। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। আমরা এটা পরিদর্শন করলাম। আমরা আপনাদের কথা দিতে পারি যে আমরা বাংলাদেশ পুলিশ এদেশের মানুষের জানমাল রক্ষার্থে কাজ করে থাকে। এই দুর্যোগপূর্ণ সময়ে বাংলাদেশের মানুষের জান এবং মালের পাশে পুলিশ দাঁড়িয়েছে। পুলিশ তার সাধ্যমতো আইন প্রয়োগ করার চেষ্টা করেছে এবং আগামীতে আইনটা প্রয়োগ করে যাবে। এবং আইন প্রয়োগ করার ক্ষেত্রে পুলিশ সবসময় আইনটাকেই সামনে রাখে। অর্থাৎ প্রথমেই পুলিশ চেষ্টা করেছে যে একেবারেই রায়ট কন্ট্রোলিং উইপন্সগুলো দিয়ে, অর্থাৎ টিয়ার শেল, শর্ট গান এবং শর্ট গানের ভিতরে যে রাবার বুলেট, এগুলো দিয়ে ডিসপার্স করার জন্য। একটা পর্যায়ে আত্মরক্ষার্থে লেড বল ফায়ার করেছে পুলিশ এবং এতে করে অনেক আহত হয়েছে এবং আমাদের পুলিশও কিন্তু অনেক পুলিশ আহত হয়েছে। এদেশের পুলিশকে সহযোগিতা করে অনেক মানুষ আহত হয়েছে। আমি তাদের, যারা পুলিশকে সহযোগিতা করেছে, মানুষের যানমাল রক্ষার্থে কাজ করেছে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাভারবাসীর আগামী দিনে যেন মঙ্গল কামনা হয়, আগামীতে যেন এরকম দুর্যোগের মুখে মুখে পড়তে না হয়, মানুষের যানমাল যেন ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন না হয় এবং লুটপাট, অগ্নিসংযোগের কবলে না পড়ে, সেই কামনা করে আমি আমার কথা শেষ করছি। এবার আপনাদের জন্য জি প্লিজ।
একটা কোশ্চেন ছিল স্যার, একটা কোশ্চেন স্যার, আমি একটা কোশ্চেন করতে চাচ্ছি, সেটা হলো স্যার, যারা এই আন্দোলনে অ্যাক্টিভ ছিল, যারা দেশের রাষ্ট্রের ক্ষতি করেছে এবং জনগণের ক্ষতি করেছে, তাদের বিরুদ্ধে যতদিন না পর্যন্ত নিষ্ক্রিয় করা হবে ততদিন পর্যন্ত কি আপনাদের এই অভিযান চলমান থাকবে?
অভিযান অব্যাহত থাকবে।
হ্যাঁ, ডেফিনেটলি। অভিযান বলতে একটা সময়ে তো নৈরাজ্যকারীরা তারা জ্বালাও করার চেষ্টা করেছে, দোকানপাট, মার্কেট টার্কেট যা পেয়েছে তারা তছনছ করে দিয়েছে।
মাসুদ ভাই, ভিতরে চলে আসেন। মাসুদ ভাই,
ওই অবস্থাটা আমরা টেকেল দিয়েছি, এখন ওই অবস্থা নাই। এখন আমরা যারা ওই কাজগুলোতে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য ভাঙচুর, অগ্নিসংযোগে যারা অংশগ্রহণ করেছে, আমরা ভিডিও ফুটেজ দেখে নানা ধরনের চাক্ষুষ যারা সাক্ষী আছে তাদের সাক্ষ্য নিয়ে, ইভেন দেন ভার্চুয়াল মিডিয়াতে যে সকল কমিউনিকেশনের এভিডেন্সগুলো আছে, যেমন সময় টিভিতে কালকে আপনারা দেখেছেন, সেই এভিডেন্সগুলো দেখে দেখে আমরা তাদের শনাক্ত করার চেষ্টা করছি এবং সকলকেই আমরা আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। যেই মাত্রায় যে অপরাধ করেছে অবশ্যই রাষ্ট্র, সরকার এবং বাংলাদেশের আইন তাদেরকে সেই মাত্রায় শাস্তি প্রয়োগ করবে।
আমি একটা কথা বলি, আমাদের সাংবাদিকরা তো আগে মার খেয়েছে, আপনাদের কিছু বলেন নাই। অনেক সাংবাদিক লাঞ্ছিত করছে, মাথা ফাটছে, পাও ভাঙছে, অনেক কিছু হয়েছে, আপনাদের সাথে ছিল।
না, thank you very much, ভালো একটা
গুলি খাইছে, মারা গেছে।
গুলি খেয়েছে।
কথা মনে করেছেন।
আমরা তো আপনাদেরকে তথ্য দেই, তথ্য দিয়ে সহযোগিতা করি, সেই ক্ষেত্রে দেখা গেল যে আমরা অনেক সময়
এই নৈরাজ্যকর পরিস্থিতি,
কি প্রশ্ন বারবার করার দরকার নাই।
আচ্ছা, আপনারা আস্তে আস্তে সামনে একটু পিছনে যান না, মামা একটু পিছনে আসেন,
আমি thank you very much, আপনারা ভালো একটা কথা বলেছেন যে সাংবাদিকরা, বাংলাদেশের সাংবাদিকরা যারা তৃতীয় চোখ দিয়ে বাংলাদেশের ন্যায় নীতি সবকিছুকে দেখে এবং যারা সত্যিকার অর্থে সত্যটা মিডিয়ার মাধ্যমে তুলে ধরে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে সহায়তা করে, এই সাংবাদিকরা দারুণভাবে নাজেহাল হয়েছে। সাংবাদিক একজন হত্যার শিকার হয়েছে, তিনজন পুলিশ হত্যার শিকার হয়েছে, একজন আনসার হত্যার শিকার হয়েছে এবং অগণিত সাংবাদিক লাঞ্ছিত হয়েছে। একজন নারী সাংবাদিককে বর্ণনাতীতভাবে লাঞ্ছনা করা হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা। সেই সাংবাদিকদের প্রতি আমি সহানুভূতি জ্ঞাপন করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যা তারা সত্য ন্যায়ের পক্ষে কাজ করতে যে আত্মাহুতি দিয়েছে, অনেক আহত হয়েছে, জীবন বাজি রেখে তারা কাজ করে গেছে এবং আগামীতেও সত্য ন্যায়ের পক্ষে কাজ করবে সে আহ্বান জানাচ্ছি।
আমার একটা প্রশ্ন ছিল, স্বাধীনতার পরে সাভারে এবার যে ধরনের ধ্বংসযজ্ঞ হয়েছে, এরকম কোনো ঘটনা সাভারবাসী প্রত্যক্ষ করেছে, এইবার এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো এবং আপনাদের কাছে কোনো গোয়েন্দা তথ্য ছিল?
মাস্টার মাইন্ড আছে কিনা স্যার?
আপনারা দেখেন যে একটা সুপরিকল্পিত ঘটনার অংশ হিসাবে সাভারে ঘটনা ঘটেছে। আপনারা দেখেন যে বাংলাদেশের 64টা জেলা আছে, 64টা জেলাতেই কিন্তু ঘটনা ঘটেনি, মাত্র কয়েকটা ঘটনা, যেমন সাভারে ঘটনাটা ঘটেছে মূলত উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের যে জেলাগুলি আছে সেই জেলাগুলি থেকে মানুষের কমিউনিকেশন, যান মাল ইত্যাদি কমিউনিকেশন যেন না হয় সেটা বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য।
আপনার ঢাকা মেট্রোপলিটনের ধনিয়া, শনির আখড়া থেকে শুরু করে সাইনবোর্ড, কাঁচপুর ব্রিজ, এই অঞ্চলটা করা হয়েছে যেন চট্টগ্রাম অঞ্চল থেকে লাইফ লাইন চট্টগ্রাম অঞ্চল, সে অঞ্চলটা যেন বিচ্ছিন্ন হয়ে যায় সেই কারণে করা হয়েছে। নরসিংদীতে করা হয়েছে সিলেট অঞ্চল থেকে বাংলাদেশ যেন বিচ্ছিন্ন হয়ে যায় সেই কারণে করা হয়েছে। গাজীপুরে করা হয়েছে যেন ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ এই অঞ্চল থেকে যেন ঢাকা শহর বিচ্ছিন্ন হয়ে যায় সেই কারণে করা হয়েছে। সুতরাং সাভারে যেই নৈরাজ্যটা সৃষ্টি করা হয়েছে মূলত হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চল থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্যই করা হয়েছে এবং এটা অবশ্যই সুপরিকল্পিত একটি ঘটনার অংশ। এবং এই প্ল্যানটা করা হচ্ছে, আপনি দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে প্রতিবাদ হতে পারত, বিভিন্ন জায়গাতে কোটা বিরোধী আন্দোলন হতে পারত, কিন্তু আলটিমেটলি কিন্তু অগণিত জেলাতে কোনো ধরনের কোনো সাইলেন্ট, কোনো ধরনের কোনো শব্দ পর্যন্ত নাই, মাত্র কয়েকটি জেলা এবং ঢাকা মেট্রোপলিটন এরিয়া তার চারপাশে জায়গাগুলো করা হয়েছে। তার মানে এটা সরকার পতনের রাষ্ট্রবিরোধী যারা চক্রান্তকারী তারা সরকার পতনের ইচ্ছায় এই কাজটি সাভারে করা হয়েছে এবং সাভারের চারপাশে করা হয়েছে।
আপনি বলছিলেন কি নাশকতার সাথে ছাত্ররা কোনোভাবে জড়িত না, তাহলে কি আমরা ধরে নেব তারা জামাত বিএনপি মূলত এই নাশকতার সাথে সরাসরি জড়িত?
তো কোনো মাস্টার মাইন্ড খুঁজে পেয়েছেন কিনা, এর পিছনে কিনা,
খুঁজে পেয়েছেন কিনা
ডেফিনেটলি আমরা যাদেরকে এ পর্যন্ত ধরেছি, শনাক্ত করেছি উইথ এভিডেন্স, তাদের স্টেটমেন্ট, তাদের ফেসবুকে দেওয়া টেক্সট অথবা ভয়েস অথবা যাদেরকে ভিডিও ক্যামেরাতে আমরা দেখেছি, তাদের অগণিত তাদের রাজনৈতিক পরিচয় আছে এবং তাদের পোর্টফোলিও আছে, তারাই করেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই।
কারা ইন্ধন দিয়েছে?
তার সঙ্গে সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী কিছু গোষ্ঠী, কিছু দাগি আসামি, যেমন জেলখানা থেকে যেসব দাগি আসামি টাসামি পালিয়ে গেছে, তারাও অংশগ্রহণ করেছে।
যে আমি একটি প্রশ্ন করি, সেটি হচ্ছে আমরা দেখতে পেয়েছি সাভারের জাহাঙ্গীরনগর পর থেকে এবং গেন্ডার আগে থেকে আমির বাজার পর্যন্ত এই এলাকাটি শান্ত, তবে গেন্ডা থেকে রুজি কলোনি পর্যন্ত এই এলাকাটুকু অশান্ত হওয়ার পিছনে কি কারণ? এবং আমরা দেখতে পেয়েছি আমরা যারা স্থানীয় ব্যক্তি আমরা অনেকেই চিনি না এই লোকগুলো কারা, এবং এইটুকুর মধ্যে আপনারা কি স্পেসিফিক ভাবে কি কারণ হতে পারে
যে তাণ্ডবগুলি চালিয়েছে?
মানে ইতিপূর্বে আমরা সাভারে তাদেরকে দেখি নাই।
সংঘর্ষ?
কোনোদিনই দেখি না, তাদেরকে দেখা যায় না।
আচ্ছা, আপনারা দেখেছেন যে যে জায়গাটির কথা উল্লেখ করলেন সে জায়গাটি অনেকগুলো অলিগলি আছে। আসলে অলিগলি যেখানে দেয়, যারা এই নৈরাজ্য সৃষ্টি করে তাদের কিন্তু একটা এক্সিট পয়েন্ট লাগে, অর্থাৎ যখনই আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে মুভ করবে তখন তারা যেন পালিয়ে যেতে পারে, লুকিয়ে যেতে পারে, সেই কারণে তারা হাইড আউট এবং এক্সিট পয়েন্টগুলো সামনে রেখে তারা কিন্তু এই আক্রমণগুলো করেছে। তো যে জায়গাটুকুর কথা বললেন এখানে অগণিত মানুষ বাস করে, ছোটোখাটো অনেকগুলো গলি আছে, প্রায় 15-20টা গলি আছে। এই গলিগুলোর ভিতর থেকে তারা আক্রমণ করেছে, গলিগুলোর ভিতরে আবার হাইড আউট করেছে। এটা হচ্ছে মূল কারণ। আর যারা বললেন যে যাদেরকে আপনারা চিনেন না, বাস্তবতাটা হচ্ছে যে এই অঞ্চলে যারা আছে, যারা সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী, তারা তো অংশগ্রহণ করেছে। এছাড়াও বাংলাদেশের বহু জায়গা থেকে এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য পরিকল্পিতভাবে অনেক লোক এখানে এসেছিল। একটা দুই তিনটা রাজনৈতিক সংগঠনের যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসে মূলত ঢাকা শহরকে উত্তরবঙ্গতে বিচ্ছিন্ন করার জন্য সাভারে পরিকল্পিতভাবে আক্রমণটা করেছে।
ডিএমপি সাহেব, আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনি তো বলছিলেন যে এখানে হকাররা ছিল, এবং আমরা কিন্তু এটা আপনাকে ধন্যবাদ জানাই যে আপনাদের এই তথ্যটা এসছে, যে আমরা কিন্তু এটার সাথে অনেকগুলো, বিশেষ করে একটা পুলিশ ফাঁড়ির ক্ষেত্রে তাদের সংশ্লিষ্টতা আমরা আমাদের মাঠে যারা কাজ করছে তারা সরাসরি দেখেছে। আপনি জানেন যে কালকে চট্টগ্রামে একজন শ্রমিক লীগ সভাপতি বিআরটিসি ডিপোতে আগুন ধরিয়েছে নোটিশ দিয়ে 4 লাখ টাকা। এবং সাভারে যারা হকার তারা কিন্তু সবাই ক্ষমতাসীন দলের রাজনৈতিক নেতাকর্মী, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তারা কেন এই কাজটা করলো, তারা কি চেয়েছে, তাদের মোটিভটা কি, এবং তারা এটার জন্য তাদের কি মূল্য দিতে হবে? এক
আইন অনুযায়ী সে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং সেটা তদন্তের মাধ্যমে সব কিছু উঠে আসবে। আর একটা কথা আপনি যেটা বলেছেন যে অনেকেই আছে যারা রাজনৈতিক সংগঠনের সদস্য নাও হতে পারে, কিন্তু কমন স্বার্থ বলে একটা কথা আছে। যখন আপনার স্বার্থ লঙ্ঘিত, আপনি অপরাধ করছেন, সেই অপরাধের এগেনস্টে আপনি শাস্তি পেয়েছেন বা অপরাধের এগেনস্টে রাষ্ট্র আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তো তখন কিন্তু আপনি রাষ্ট্রের বিরুদ্ধে চলে যেতে পারেন। তো সুতরাং সেটাও কিন্তু বেআইনি কাজ। সে বেআইনি কাজ যারাই করেছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং সেটা অবশ্যই তদন্তের মাধ্যমে নিয়ে আসবো। যারাই যে অপরাধ করেছে সে অপরাধের কারণে তার বিরুদ্ধে সে আইন প্রয়োগ হবে।
এখন পর্যন্ত কতগুলো মামলা হয়েছে, কতজন গ্রেফতার হয়েছে?
এই মামলাটা নেন।
ধন্যবাদ।
এই শফি ভাই, মামলা তথ্যটা নেন।
একটা একটা করে বলেন, যারা বলছেন
মামলা তথ্যটা নেন শফি ভাই।
ঢাকা জেলাতে টোটালে প্রায় 250 মতো গ্রেপ্তার হয়েছে, 19টি মামলা রুজু হয়েছে। আরো আমরা খতিয়ে দেখছি যে মামলার তো আসলে নিয়মতান্ত্রিকতা আছে, যে একই ঘটনা এক জায়গায় হলে সেখানে একটা মামলা হয়, আর এক ঘটনা আর এক জায়গায় হলে মামলা হয়। আমরা খতিয়ে দেখছি যে কোথায় কোথায় হয়েছে। এই যাবত 19টা মামলা হয়েছে এবং প্রায় 250 গ্রেপ্তার হয়েছে।
নোমান ভাই একটু জোরে বলেন।
হতাহতের সংখ্যা।
হতাহতের সংখ্যাটা এটা তদন্তাধীন ব্যাপার। আমরা এখনো আমাদের রেকর্ডে কোনো হতাহতের ঘটনা নাই, অর্থাৎ আমাদের কাছে কেউ এসে অভিযোগ করেছে অথবা আমাদের কাছে কেউ হতাহতের কোনো চিত্র নিয়ে এসছে, কোনো পিকচার নিয়ে এসছে, এরকম ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঢাকা জেলাতে নাই।
আপনাদের এই অভিযানে নিরীহ মানুষ হয়রানি হবে কিনা?
আমরা খুঁজছি যে কেউ যদি হতাহত হয়ে থাকে তাহলে সে কোন হতাহত, সে কি পরিস্থিতিতে হতাহতের শিকার হলো, কে তাকে মারলো, এই ইট দিয়ে পিটায় মারছে নাকি হাতুড় দিয়ে মারছে নাকি চাপা দিয়ে মারছে নাকি কিভাবে হয়েছে, এগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা খতিয়ে দেখে এগুলো
আপনারা যে অভিযানটা করছেন, এই অভিযানে কোনো নিরীহ মানুষ হয়রানি হচ্ছে কিনা, এবার সেটা কিভাবে ফাইন্ড আউট করছেন?
আরেকটা কথা হলো স্যার,
শতভাগ প্রমাণ সাপেক্ষে আমরা ব্যবস্থা নিচ্ছি। অর্থাৎ যাদের বিরুদ্ধেই প্রমাণ আছে, চাক্ষুষ প্রমাণ আছে, অথবা ভিডিও ক্লিপ আছে, বা কোনো ভার্চুয়াল কোনো ডকুমেন্ট আছে, অথবা I witness আছে, একেবারে অকাট্য I witness, একাধিক I witness আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।